এর আগে আমরা আলোচনা করেছিলাম অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র। এবার আলোচিত হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তাই বা কৃত্তিকা কিভাবে নামকরণ হয়েছে, ঠিক আছে, কতগুলো তারা নিয়ে গঠিত, তার সম্বন্ধে টোটালটা আজকে জানতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও যারা দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা পুরোটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাতে আপনার অনেক উপকৃত হয়। নমস্কার, আমি Astrologer Sree Rajkumar Sastri, আমার এই ভিডিওতে সবাইকে স্বাগত। কৃত্তিকা কতগুলো তারা নিয়ে গঠিত? কৃত্তিকা হচ্ছে ছটা তারা নিয়ে গঠিত। ছটা তারা সমন্বয়ে কৃত্তিকা নক্ষত্রের গঠিত হয়েছে। প্রতীক হচ্ছে কি অগ্নিশিখা। কৃত্তিকা নক্ষত্রের প্রতীক হচ্ছে অগ্নিশিখা। অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে আপনার অগ্নি। গুণ হচ্ছে সত্যগুণ সম্পন্ন। লিঙ্গ হচ্ছে এটা স্ত্রীলিঙ্গ কৃত্তিকা নক্ষত্রে। গণ হচ্ছে রাক্ষসগণ, কৃত্তিকা নক্ষত্র যখন জন্ম হয় তারা রাক্ষসগণ। যোনি হচ্ছে মেষ যোনি। রাশি যদি বিচার করেন, মেষ রাশি 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত মেষ রাশি পর্যায়ে পড়ে। 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত মেষ রাশি। আবার বাকি যে 10 ডিগ্রি পাচ্ছেন সেখানে 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি পর্যন্ত বৃষ রাশিতে অবস্থিত হচ্ছে। এটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের মেন। তাহলে দুটো ভাগে পড়ছে কৃত্তিকা নক্ষত্র, একটা মেষ রাশিতে পড়ছে, একটা বৃষ রাশিতে পড়ছে। মেষ রাশিতে পড়ছে তোমার 26 ডিগ্রি 3 ডিগ্রি 20 মিনিট, 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত, মানে 3 ডিগ্রি 20 মিনিট পাচ্ছে। আর বৃষ রাশিতে পাচ্ছে 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি পর্যন্ত, মানে পুরো তোমার 10 ডিগ্রি পাচ্ছে। আর এটা হচ্ছে জন্ম, এর হচ্ছে চন্দ্রের জন্ম নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র হচ্ছে চন্দ্রের জন্ম নক্ষত্র। আচ্ছা, কৃত্তিকাটা যদি ভালো লাগে, এই যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিও করতে আমার আরও মোটিভেট হব। কৃত্তিকা কীট ধাতুজাত কর্তন হইতে বা কীট ধাতুজাত কর্তন হতে, মানে যেটা কর্তরিকা বা কাটারি শব্দে, ঠিক আছে, কাটারি শব্দের সৃষ্টি হয়েছে। এই কৃত্তিকা নক্ষত্র পুঞ্জ ছয়টা তারা বললাম, প্রথম বললাম যে ছটা তারা নিয়ে গঠিত। এই ছটা তারা থেকে তারা এমনভাবে অবস্থান হচ্ছে যেন কর্তরিকা বা কাটারির একটা মতো সদৃশ্য দৃষ্ট হয়েছে। কাটারির মতো একটা দৃষ্ট হওয়ায় সেই কারণে কৃত্তিকা নামকরণ দিয়েছে প্রাচীন মুনি ঋষিরা, সেই হিসাবে কৃত্তিকা নামকরণ দিয়েছে। পাশ্চাত্য দেশে যদি ওই কৃত্তিকা নক্ষত্র থেকে আমরা যেমন ছটা যেমন তারা কল্পনা করেছি, ওরা কিন্তু সাতটা তারা কল্পনা করেছে। সাতটা তারা নিয়ে ওরা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র ওরা কল্পনা করেছে। যদিও ভারতবর্ষে আমরা সাত ভাই চম্পার একটা স্থান পেয়েছে ঠিকই, কিন্তু ভারতীয়দের মতে ভারতের যে সমস্ত মনি ঋষিরা ছিলেন তারা ছয়টা তারা নিয়ে কৃত্তিকা গঠিত হয়েছে বলে মত পোষণ করেন। এবং ছয়টি তারা হওয়ার জন্য এখানে অনেকে ষষ্ঠী মাতা বা মাতৃমণ্ডল বলে উল্লেখ করেছেন কৃত্তিকা নক্ষত্রকে। ষষ্ঠী মাতা বা মাতৃমণ্ডল বলে উল্লেখ করেছেন কৃত্তিকা নক্ষত্রকে। এবং যখন নক্ষত্র তালিকা শুরু হয়েছিল বা নামকরণ শুরু হয়, প্রথম কৃত্তিকা নক্ষত্র থেকে তখন গণনা শুরু হতো এবং পরে পর্যায়ক্রমে পর পর কৃত্তিকা থেকে পর পর আস্তে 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 মানে কি যে 27টা নক্ষত্র কল্পনা হয়েছিল। এবং এটা প্রথম থেকেই তোমার কৃত্তিকা নক্ষত্রতে তোমার গণনা শুরু হয়েছিল। এবং এই গণনা হতো 3000 খ্রিস্টপূর্ব থেকে 2040 খ্রিস্টপূর্ব পর্যন্ত। এই কৃত্তিকা কাল বলা হয় এই কারণে। এই সময়টাকে 3000 খ্রিস্টপূর্ব থেকে 2040 খ্রিস্টপূর্ব পর্যন্ত হচ্ছে কৃত্তিকা কাল। এবার এই যে সময়কালটা উপলিখিত এই যে সময় পর্যন্ত, এই যে সময় পর্যন্ত, এই যে আমাদের এই 3000 থেকে 2040 খ্রিস্টপূর্ব সময় পর্যন্ত, এটা কৃত্তিকা নক্ষত্রে বাসন্তিকা বিন্দুর মিলন হতো, বাসন্তিকা বিন্দুর মিলন হতো। আচ্ছা, ব্যাবিলনের নামটা কি তাহলে হচ্ছে কৃত্তিকা? আমাদের তো কৃত্তিকা, ব্যাবিলনের নাম হচ্ছে তি, অর্থাৎ ভিত্তি। তি অর্থাৎ কি বাংলাতে নাম হচ্ছে ভিত্তি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আচ্ছা, কৃত্তিকা নক্ষত্রের কারকতা কি? কৃত্তিকা নক্ষত্রের কারকতা হচ্ছে মন্ত্রজ্ঞ, ইঙ্গিতজ্ঞ, রসজ্ঞ, নাপিত, কুম্ভকার, যে প্রভৃতি যে সমস্ত শিল্প, জ্যোতির্বিদ, বুদ্ধিমান, বিদ্বান, আচ্ছা বিদ্যাজীবী, উদ্ভাবক, রাজনীতি প্রভৃতি। এইটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের কারকতা। আচ্ছা, কৃত্তিকা যেহেতু আমি প্রথম বললাম যে মানে মেষ রাশিতে পড়ছে 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত, আবার 0 ডিগ্রিতে 10 ডিগ্রি পর্যন্ত, অর্থাৎ দুটো নক্ষত্র এখানে নির্দেশ করছে। এই দুটোটা, এই নক্ষত্র তোমার দুটোটা রাশিকে রিপ্রেজেন্ট করছে। তাই কৃত্তিকা যদি যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম হচ্ছে মেষ রাশি পড়ছে, তারা দেখবেন সেই কৃত্তিকা হচ্ছে তোমার জ্বালাময় হয়। আবার বৃষ রাশির কৃত্তিকা যাদের জন্ম নক্ষত্র বৃষ রাশি হয়ে ওদের কৃত্তিকা নক্ষত্র পড়ছে, সেই কৃত্তিকা তাদের হচ্ছে মানে কি স্বভাবটা মানে হচ্ছে তেজ, স্নিগ্ধ, সৌম্য ও মধুর হয়। তাহলে মেষের কৃত্তিকা একরকম হচ্ছে, বৃষের কৃত্তিকা একরকম হচ্ছে। তাহলে মেষের যাদের যাদের কৃত্তিকা যাদের জন্ম তাদের আজকে কেমন হচ্ছে, তাদের সেই সেই জাতক জাতিকা কেমন হয় আগে জানুন। প্রথম মেষ রাশি যাদের মেষের কৃত্তিকা যাদের, তাদের হচ্ছে রোমশ লম্বা শরীর হয়। প্রথম হচ্ছে রোমশ শরীর, রোমশ হয় এবং লম্বা শরীর হয়, পাতলা হয়, সেটু পাতলা হতে পারে, কেশ হয়, বেশ কেশ হয়। আচ্ছা, আত্মবুদ্ধিপরায়ণ হয়, দন্তরোগী হয়, সত্যপ্রিয় হয়, কিন্তু বুদ্ধির মালিন্য হবে। সে জাতক বা জাতিকা হচ্ছে বুদ্ধির মালিন্য হবে। শরীরে তিলের আধিক্য থাকবে, তার শরীরে তিল বেশি থাকতে পারে। হস্তে আমরা তার হস্তে হচ্ছে মৎস্য চিহ্ন থাকবে, হাতে মৎস্য চিহ্ন থাকবে এবং ভূস্বামীর চিহ্নিত হবে মেষের কৃত্তিকা। আচ্ছা, বৃষরাশি কৃত্তিকা তাহলে কেমন হচ্ছে? বৃষরাশি কৃত্তিকা যাদের জন্ম হচ্ছে সেই জাতক বা জাতিকা তেজস্বী হবে, ক্রোধী হবে, শ্যামবর্ণ হবে, তেজস্বী, ক্রোধী, শ্যামবর্ণ, নাভিটা গাভীর মতো হবে। আচ্ছা, সুন্দর কপাল হবে, গাভীর নাভি যেটা বলা হচ্ছে, সুন্দর কপাল হবে, সংসারে কর্তৃত্ব করার ক্ষমতা তার থাকবে। সেই কৃত্তিকা মানে কি বৃষরাশি কৃত্তিকা সংসারে কর্তৃত্ব করার ক্ষমতা থাকবে, গভীর বুদ্ধিমান হবে এবং লোকপ্রিয় হবে, পিতৃমাতৃ ভক্তিপরায়ণ হবে। সেই জাতক বা জাতিকা পিতৃমাতৃ ভক্তিপরায়ণ হবে, পক্ষী পালনের প্রতি তারা একটা প্রিয় হবে, মানে আগ্রহ বেশি থাকবে এবং হাতে মৎস্য চিহ্ন থাকবে এবং রাজপূজ্য হবে। এই হচ্ছে মেষ রাশি কৃত্তিকা, বৃষ রাশি কৃত্তিকা। আর এর আগে পরপর ভিডিওগুলো আলোচনা করবো। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।